গাইস, আজকে সকালে একটা কাহিনী হয়ে গেছে, বুঝছেন? আমি যখন ঘুমাইতেছিলাম, আমি এমনিতেই একটু লেটে ঘুম থেকে উঠি, তার মধ্যে আমার ছোটটা আছে, ও একটু সকাল সকাল ঘুম থেকে ওঠে, তো ও ঘুম থেকে উঠা ও মোবাইল চালিয়ে দিয়েছিল আমার সামনে। আমার ঘুমে প্রচন্ড ডিস্টার্ব হইতেছিল, তো এই কারণে ওরে আমি একটু বকাঝকা করছি তখন। তো রাগে কি করছে, আম্মুর ফোনটা আসার মাইরা বাইরে হয়ে গেছে ঘর থেকে। আম্মুর ফোন তো গাইস ভাঙছেই। ও এখন প্রায় বাজে হচ্ছে 2টা। আমি ওরে বকা দিছি হচ্ছে 12টায়। ও এখনো পর্যন্ত বাসায় আসে নাই, কই গেছে সেটাও জানি না। আমি একটু আগে ঘুম থেকে ওইটা ফ্রেশ হইলাম, আমি একটু পর ওরে খুঁজতে যাব, বের হব। আর তার আগে গাইস আমি আপনাদের ওই আম্মুর ফোনটা একটু দেখাই যে ফোনটাও কি অবস্থা করছে। দাঁড়ান গাইস, এই হচ্ছে আম্মুর ফোনটা। এই যে গাইস দেখা যাইতাছে এটা ডিসপ্লেটা ফাইটা গেছে, তার মধ্যে হচ্ছে কি এই যে টাচটা খুইলা গেছে। হ্যাঁ, এই যে দেখা যাইতাছে স্পষ্ট, এটা খুইলা গেছে আঠাটা। আম্মু তো সকালে আমার সাথে প্রচন্ড চিল্লাচিল্লি, যে আমার চিল্লাচিল্লিতে নাকি ও ঘর থেকে বের হয়ে গেছে। যাই হোক গাইস, আমি এখন ওরে খুঁজে নিয়ে আসি, দেখি ও কই গেছে। বাস গাইস, আমি বাসা থেকে বের হইছি এইমাত্র। ওয়েদারটা কিছুটা একটু ঠান্ডা ঠান্ডা ভাইবস, এই কারণে আমি উপরে সোয়েটারটা পরছি। হ্যাঁ, যাই হোক আমি যাই দেখি ওরে খুঁজা কোথায় পাই, ও কই আছে। সম্ভবত ওই ওর একটা ফ্রেন্ড আছে, ওর ছাদে থাকবে, আর না হয় ও নদীর পাড়ে অলওয়েজ আড্ডা দেয়, ওইখানে থাকলেও থাকতে পারে। দেখি গাইস। গাইস আমি ওই ওর ফ্রেন্ডের ছাদের উপরে আসছি, কিন্তু কোথাও ওরে দেখতে পারতাছি না। ও হয়তো বা ছাদের উপরে আসে নাই। হ্যাঁ দেখি তাইলে, ওই নদীর পাড়ে ওখানে মাঠ আছে, ওইখানে সম্ভবত খেলতে পারে পোলাপানের সাথে, বা আশেপাশে আর কয়েকটা ফ্রেন্ডের সাথে কথা বলে দেখি যে কোথায় আছে বা কোথায় যাইতে পারে। আমি not sure, দেখি গাইস কোথায় পাওয়া যায়। গাইস আমি অলরেডি নদীর পাড়ে চলে আসছি। বাসা থেকে যখন বের হইলাম তখন মোটামুটি ঠান্ডা লাগতেছিল, কিন্তু এখন এদিকে এসে দেখি এত পরিমাণে রোদ, আমি তো পুরা লিটারালি ঘামায় গেছি গাইস। যাই হোক, আমি নদীর পাড়ে কিছু পোলাপান দেখতে পাচ্ছি, ওদেরকে একটু যাই জিজ্ঞেস করি যে ওরা দেখছে কিনা।
আমার লাভ আমার
একটা পিচি ছেলেরে দেখছো, সাদা প্যান্ট পরা, মানে ছোট প্যান্ট পরা, কই দেখছো তুমি?
ভিডিও করতেছে। এই আমাকে চেহারা ভিডিও করেন না তাহলে আমাকে মারতে
তোমাদের ভিডিওতে আসলে সমস্যা আছে?
না। আমার প্লিজ ভিডিও করেন আপনি।
একটা বাচ্চা ছেলেরে দেখছো ভাই, হাফ প্যান্ট পরা ছিল সাদা, এতটুকু দেখো নাই?
হ্যাঁ, আমি দেখছি। না দেখেনি। না না না, আমি দেখছি। না না, আমি দেখছি।
ভাইয়া তুমি দেখছো? গাইস তখন ওইখানে কিছু বাচ্চা ছেলেরে পাইছিলাম নদীর পাড়ে, তো ওদের জিজ্ঞাসা করলাম, ওরা নাকি দেখে নাই গাইস। তো দেখি কোথায় পাওয়া যায়, আমিও এখন কনফিউজ হয়ে গেছি আর কোথায় থাকতে পারি। দেখি এলাকার দিকে যাই, কোথায় আছে দেখি। গাইস অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে ওরে পাওয়া গেছে গাইস। ও দেখে নাই, ও অন্যদিকে তাকায় আছে, ও পাশের রোডেই ছিল তখন। এই জায়গায় দেখছি কিন্তু ও ছিল না তখন এই জায়গায়, এখন দেখতেছি ওই জায়গায় আছে। দেখাইতেছি গাইস আপনাদের। ওই যে গাইস ও এখনো দেখে নাই, দেখি সামনে যাই, দেখি ও কি করে। সাত
হুম।
কি সেই জায়গায় বয়ে রইছিস কে?
এমনি।
হইছে কি তোর?
কিছু হয়নি।
সকাল থেকে এই পর্যন্ত এদিকে তাকা, সকাল থেকে এই পর্যন্ত বাসায় যাস নাই কে?
এমনি।
এমনি কেন? তুই বেয়াদবি করবি, ভুল করবি, তোর শাসন করা যাবো না? হ্যাঁ, সকাল থেকে এই পর্যন্ত কই ছিলি তুই?
এই জায়গায় ছিলাম।
তুই নাকি এখনো বাসায় যাস নাই, সেই সকালে বেরিয়েছিস?
না, যায়নি।
কেন যাস নাই কেন?
ভাল লাগে না।
বাসায় যেতে ভাল লাগে না? আমি তোর বড় ভাই, তুই দুই একটা ভুল করলে আমি তো শাসন করতেই পারি, এজন্য কি মন খারাপ করতে হইব? হ্যাঁ, চল বাসায় চল আয়। গাইস ওর সাথে কথা বলে যা বুঝলাম, ও অনেক রাগ করছে, ওর মনটা প্রচুর খারাপ। ওরে এখন আমি বাসায় নিয়ে যাইতাছি। ঠিক আছে গাইস, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন গাইস, আসসালামু আলাইকুম। কিরে এখনো মন খারাপ? হ্যাঁ,
হুম।
মাঝে মাঝে শাসন করতে হয়, নাহলে কি হয় নাকি? তো আমি তখন ঘুমাইতেছিলাম, তুই এরকম করলি কেন? এত জোরে সাউন্ড বাজায় কেউ রুমের মানুষের সামনে গান শোনে? আচ্ছা ভাই ঠিক আছে, রাগ করো না। হ্যাঁ গাইস, ও হচ্ছে আমার খুব আদরের ছোট ভাই, ওর নাম হচ্ছে সাদ। হ্যাঁ, ওরে আমি খুব আদর করি, আবার শাসনও করি গাইস।